সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। গাভীর সন্ধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি প্রতিবেদন। তো আজকে গাভীর সন্ধান চ্যানেলটি অবস্থান করছে সনিয়া ডেইরি ফার্মে। এই ফার্মের বর্তমান ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা গ্রামে। তো অরণখোলা যে পশুর হাটটি আছে তার পূর্ব পাশে এই খামারটি অবস্থান করছে। তো আসলে মূলত এখানে শুধু গাভী গরুগুলো যেগুলো আছে সেগুলো ক্রয় বিক্রয় করা হয়ে থাকে, আর এই খামারটি পরিচালনা করে থাকেন মানিক মামা। তো আমরা মানিক মামার সঙ্গে কথা বলবো এবং কী কী জাতের গাভী গরু এই সপ্তাহে সংগ্রহ করছেন, তো সেগুলোর দাম, জাত এবং দুধের পরিমাণ কত সেগুলো জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। তো দর্শক চলুন আমরা কথা বলি মানিক মামার সঙ্গে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো গত সপ্তাহে তো অনেকগুলো গাভী দেখাইছিলেন, তো সেগুলো কি আছে না বিক্রি হয়ে গেছে?
আর একটা আছে আর সব বিক্রি হয়ে গেছে।
মানে একটা আছে, সব বিক্রি হয়ে গেছে। এই সপ্তাহে কি নতুন কালেকশন নিয়ে আসছেন?
জি জি, হ্যাঁ নতুন কালেকশন সব।
তো নতুন যে দর্শকগুলো আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং ঠিকানাটা বলবেন।
আমার নাম হচ্ছে মানিক, সনিয়া ডেইরি ফার্ম, ঈশ্বরদী, পাবনা জেলা, অরমখোলা গ্রাম।
ঈশ্বরদী, পাবনা জেলা, অরণখোলা গ্রাম।
জি
তো আজকে কটা গাভী সংগ্রহ করছেন?
গাভী আছে তো মেলা, আসলে অত তো দেখান যাবে না, আমি চারটা গরু দেখাবো।
চারটা দেখাবেন। তো দুধের, এগুলো দুধের পরিমাণ কত আছে?
এটা দুধ আছে আপনার 22 আর দুই বেলা 15 16 এরকম, দুই বেলা 14 22 পর্যন্ত আছে।
মানে 15 থেকে মানে সর্বোচ্চ 22 পর্যন্ত আর কি গাভী রাখছেন।
জি জি জি।
তো চলেন সেই গাভীগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন,
তো মামা, আমরা যে এক নম্বরে যে গাভীটি দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে জার্সি জাতের গাভী।
এটা জার্সি জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, এ চার দাঁত।
এটার দাঁতে কয়টা? এটা দাঁতে চারটা।
জি না, এটা বাচ্চা আছে, বাচ্চা ওই যে বাইরে ওই ফাঁকে তুই বাচ্চা আছে, এটা ষাঁড় বাচ্চা কোলে।
এটা কি প্রেগনেন্ট নাকি বাচ্চা আছে? এটা ষাঁড় বাচ্চা আছে। তো বাচ্চার বয়স কতদিন?
এটা বাচ্চার বয়স আজকে আপনার 6 দিন হচ্ছে।
এটার বাচ্চার বয়স 6 দিন হচ্ছে। তো এটা দুধ পাচ্ছেন কতটুকু?
এটা দুধ দুবেলা আপনার 16 15 16 এরকমই আছে।
মানে দুই বেলা 15-16 দুধ পাচ্ছেন।
হ্যাঁ 15 16 একদম চারটা বান একদম ক্লিয়ার, তারপরে কোনো রোগ বালাই নাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
এগুলার উলান পালান সব ক্লিয়ার আছে তো? তো এটা কি এবার প্রথম বাচ্চা দিচ্ছে নাকি এটা দ্বিতীয়বার?
না আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা।
তো এবার দুধ আশা করছেন কতটা এটার?
এটা আমি ওই তো বললাম আপনার 15 16 আশা করছি, এখন দোয়াচ্ছি 2-1 বাড়তে পারে এই আর কি।
তো যদি কোনো দর্শক নেয় তো এটার দাম রাখছেন কত?
এটার দাম পড়বে আপনার 1,65,000 টাকা।
এটার দাম পড়বে 1,65,000 টাকা।
হ্যাঁ অনেক মানুষ আবার বলে যে আসলে 1,65,000 60 15 লিটার দুধ হবে কিভাবে?
দর দাম করার সুযোগ আছে তো?
আসলে গরুর বডি ছোট, ছোট গরু, সেই হিসাবে মাঝারি তো একটু ছোট হবে, সেই হিসাবে অনেক দর্শক বলতে পারে যে আসলে 15-16 লিটার গরু 80,000 90,000 1 লক্ষ, সেই হিসাবে দাম কম চাচ্ছি কেন? আসলে গরুটা ছোট, কিনা পত্তা আছে, সেইভাবে বলতেছি।
মানে সাইজও ছোটো আছে কিনা পড়তা আছে, যার কারণে
জি জি জি, সব গরু তার একরকম কিনা থাকে না।
সব গরু একরকম কিনা থাকে না।
জি জি, হ্যাঁ কোনো দর্শক আসি আমার এখানে সরজমিনে থাকি 2-3 দিন থাকি দোয়া নেবি, কোনো সমস্যা নাই।
তো যদি কোনো দর্শক নেয় তো তো চলেন 2 নম্বরে যে গাভীটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখুন,
2 নম্বরে যে গাভীটি দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের গাভী?
এটা দুই দাঁত।
এটা 2 দাঁতের গাভী। এটা কি জাতের?
হ্যাঁ, এটা দুই দাঁত। এটা আপনার হলেষ্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলেস্টার ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিতে। এটা ছোট সাইজের একটা গাভী।
তো মাশাআল্লাহ গাভীটা অনেক সুন্দর।
হ্যাঁ, ছোট সাইজের, দাঁতে দুইখান কে বলে
তো এটার বাচ্চা দিছে না প্রেগনেন্ট আছে?
না, এটা বাচ্চা আছে। বাচ্চা আসলে বাচ্চাগুলো ফাঁকে লাগিয়েছি, কোনো দর্শক ভাই নিলে আমার এখানে আসি সরজমিনে দেখে নিতে পারবে।
তো এটা হচ্ছে এখন বাচ্চার বয়স কতদিন? এটার
এটার বাচ্চার বয়স আজকে আপনার হচ্ছে 4 দিন।
বাচ্চার বয়স 4 দিন।
জি জি,
তো এটা হচ্ছে দুধ পাচ্ছেন কতটুকু এখন?
এটা দুই বেলা আপনার 12-13 এরকম, যেটা আছে ওটাই বলবো, বাড়তি কথা বললে তো লাভ নাই। একটা লোক 1500 বললেই কি, কিন্তু না, ওটা বলা যাবে না, যেটা আছে ওটাই আমি বলবো।
ওটাই বলতে হবে এবং দেখাই।
হ্যাঁ, যে কোনো ভাই আসলে দেখি শুনি যাচাই করে নিতে পারবে। দুই বেলা 13 লিটার দুধ পাবে, দুইখান দাঁত গরু,
তো এটা উলান পালান তো সব ক্লিয়ার আছে নাকি?
একদম উলান পালান ক্লিয়ার, স্বাদ বাদ কিছু লাগবে না, কিছু বলে না, অনেক স্বাদ না, দুধ দহন করে নিতে পারবি, কোনো সমস্যা নাই।
তো এই গাভীটার দাম রাখছিলেন কত?
এটার দাম চাচ্ছি 62,000।
এটার দাম চাচ্ছেন 1,62,000 টাকা। দরদামের সুযোগ আছে তো?
হ্যাঁ, দরদাম অল্প সীমিত, 500-1000 কম বেশি করা যাবে, এর বেশি কম বেশি করা যাবে না।
মানে হালকা কিছু সম্মানীয় রাখা যাবে।
সম্মানী খাতিরে কিছু করা যাবে, এর চেয়ে বেশি কম বেশি করা যাবে না।
তো চলেন এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা
তো আমরা যে 3 নম্বরে যে গাভীটি দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের গাভী?
জি, এটা আপনার হচ্ছে Australia ফ্রিজিয়ান mix।
Australia Friesian mixed.
জি হ্যাঁ, সাথে বাচ্চা, মেয়ে বাচ্চা সাথে।
সাথে একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। সাথে এটা একটা মেয়ে বাচ্চা, মানে বকন বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
তো এটা দাঁতে কয় টাকা গাভীটা?
এটা দাঁতে 4টা।
গাভীটা দাঁতে 4টা। এবার প্রথম না দ্বিতীয়?
না, এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
মানে এর আগে একবার বাচ্চা দিয়েছে, এবার দিয়ে
এটা খুব জাত ভালো আসলে, মাজা টাজা গরুর চাম চুচা অনেক ভালো। হ্যাঁ, কিন্তু দর্শক ভাই দেখলে আসলে বুঝতে পারবে ভালো মন্দ। আমি তো ভালো মন্দ আমার জিনিস আমি ভালো বলবো, দর্শক দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
তারপরে তো এখানে এসে অবশ্যই দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, অবশ্যই দেখে শুনে এখানে থাকি দুধ দহন করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
তো এটার বাচ্চার বয়স কতদিন?
এটার বাচ্চার বয়স আজ 12 দিন হচ্ছে।
আজকে 12 দিন হচ্ছে। তো এটা হচ্ছে দুধ পাচ্ছেন কতটুকু এখন?
দুই বেলা আপনার 18 জি।
দুই বেলা 18 হবে।
জি জি, 18 হবে। 18 দোয়াচ্ছি, কোনো দর্শক ভাই নিলে আসি দেখে নিতে পারবে।
তো যদি কোন দেখে শুনে নিতে পারবে।
জি জি,
তো এই গাভীটার দাম রাখছিলেন কত?
এটার দাম হচ্ছে 1,75,000 টাকা।
এটার দাম চাচ্ছেন 1,75,000 টাকা। গাভীটা অনেক উঁচা লম্বা একটি গাভী আছে।
জি
তো এটার দাম চাচ্ছেন 1,75,000 টাকা।
হ্যাঁ, দরদাম করা যাবে না, দরদাম না, দরদাম করা যাবে না, 500-1000 কম হবে।
দরদামের সুযোগ আছে না, এটা একদম ফিক্সড প্রাইস, মানে হালকা কিছু সম্মানীয় রাখা যাবে।
জি জি, সম্মানী খাতিরে কিছু করা যাবে।
তো চলেন এরপর 4 নম্বরে যে গাভীটা আছে সেটাই দেখাই।
আচ্ছা দেখ,
তো আমরা 4 নম্বরে যে গাভীটি দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের গাভী?
এটা হলেষ্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলেস্টার ফ্রিজিয়ান। সাথে একটা অনেক সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছিলাম, এটা
হ্যাঁ, মেয়ে বাচ্চার সাথে, মেয়ে বাচ্চা অল্প কয়েকদিন হলে বাচ্চা দিতে, আজ 8 দিন হচ্ছে বাচ্চার বয়স।
বাচ্চার বয়স আজকে 8 দিন।
জি,
তো এই গাভীটা হচ্ছে দুধ পাচ্ছেন কতটুকু এখন?
এটা দুধ কোনো ভাই যে তিলায় এরা আপনার হচ্ছে 23-24 দোয়ালি আমার এখানে থাকি।
23-24 দহন করে নিতে পারবে।
জি জি জি,
তো এটা হচ্ছে কয় দাঁতের গাভী?
এটা দুই দাঁতের গাভী।
এটা 2 দাঁতের গাভী।
হ্যাঁ, বিগ সাইজের গরু, খুব জাত গরু, এটা দর্শক দেখলে বুঝতে পারবে।
এটা উলান পালান সব ক্লিয়ার আছে তো?
একদম উলান পালান ক্লিয়ার, কোনো সমস্যা নাই। কোনো ভাই আসলে পারে সরজমিনে দুধ আসলে মুখে বললে হবে না, সরজমিনে আসেও দোয়া নিতে পারবে, কোনো সমস্যা নাই।
তো এই গাভীটার দাম রাখছিলেন কত?
না, এটা দাম চাবো না, এটা আলোচনা সাপেক্ষে কোনো ভাই যদি লাই সরজমিনে আসে দরদাম করে নিতে পারবে।
মানে এই গাভীটার দাম চাবেন না, আলোচনা সাপেক্ষে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে লাগবে, কোনো ভাই যদি ভাল লাগে দর্শক ভাই আসি দেখে শুনে সরজমিনে দেখে নিতে পারবে।
তো মামা আপনার গাভীগুলো দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু গাভী কালেকশন করেছিলেন এই সপ্তাহে।
জি জি
তো এই গাভীগুলো যদি কোনো দর্শক সংগ্রহ করতে চায় তো কিভাবে সংগ্রহ করবে এটা?
জি। দর্শকরা যে যেখান থেকে লিখ, আসলে গাভী গরু দহন করে নিবি, কারোর কথা ভিত্তি করে নিবে না। এই জগৎটা অনেক আসলে খারাপ জগৎ, গাভীর জগৎটা অনেক খারাপ। হ্যাঁ, গরুর জগৎ মানে আসলে আমরা ব্যবসা বাণিজ্য করি খাই, মানুষের দুটি টাকার জন্য আমরা এই ডিপার্টমেন্টের লোক একটা মানুষের ঠকাই দেবে, কিছু মনে করবে না। তা আমার কথা যেখান থেকে লিখ, দেখে শুনে সরজমিনে আসে, যার দেখি গরু কিনবে ইনশাল্লাহ ঠকবে না। যেখান থেকে লিখ, তার দেশে থেকে লিখ আর আমাদের এলাকায় থেকে লিখ, পাবনা থেকে লিখ।
আর বাইরে থেকে না। যদি মানে কোনো দর্শক ধরেন কোনো প্রবাসী বাইরে আছে তো তারা সে কিভাবে সংগ্রহ করবে?
জি জি। না, প্রবাসী ভাইরা বলবো আপনারা আসলে কারোর কথা বিশ্বাস করবেন না, সরজমিনে আসবেন, আসি আপনার প্রতিনিধি আছে, প্রতিনিধি দিয়ে পাঠাবেন, আসি দেখবে, দেখার পরে ভালো লাগলে নেবে, না লাগলে না নেবে।
না লাগলে না নেবে, সেটাই।
জি,
তো আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে কিভাবে?
আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন সরাসরি আমার কাছে।
তা
ওই নাবি বলবে যে অমুক জনের খামারে যাবো, তা যেন না বলে, আমার মোবাইল থাকবে, আমার মোবাইলে কন্ট্যাক্ট করবে।
ফোন দিয়ে মানে পুরোপুরি যোগাযোগ আপনার সঙ্গে করে আসতে হবে,
হ্যাঁ, আমার সাথে করবে। এখন যদি বলে যে ভাই ওই অমুক খামারে যাবো, আমার অমুক জনের সঙ্গে বলে যদি ভাই চলেন নিয়ে যায়, তাহলে এই নিয়ে যেতে লাগলে ওনাকে একটা কমিশন দেওয়া লাগবে।
কমিশন দেওয়া লাগবে।
এটা না করে সরাসরি আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবে, এটা হলো কথা।
তো আপনার নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন। আচ্ছা ঠিক আছে, তো আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যে ভাইয়ের ভালো লাগবে অবশ্যই আপনার সঙ্গে সবসময় তো যোগাযোগ করতে হবে।
জি জি, হ্যাঁ, সবসময় যোগাযোগ করতে পারবে।
সবসময় যোগাযোগ করে আপনার এখানে এসে গাভীগুলো সংগ্রহ
আর আমার সবসময় গাভী গরু থাকে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আসি সরজমিনে দেখে নিতে পারবে।
দেখে নিয়ে যাবে। তো আপনি অনেক সময় দিলেন আমাদেরকে, ভালো লাগলো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।